বিশ্রামগঞ্জের মোটর স্ট্যান্ড শ্লীলতাহানির ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আশ্বস্ত করলেন, পুলিশ তদন্ত করছে, কেউ যাতে অন্যভাবে রং না দেয়। পাশাপাশি দিল্লির পুলিশের এক চিঠি মূলে রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সে বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষা নিয়ে বিরোধীরা জল ঘোলা করার চেষ্টা করছে। বাংলা ভাষা এবং বাঙালি আছে এবং থাকবে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী আরও বলেন, চাকমাঘাটে দুর্ঘটনাগ্রস্ত গাড়ির মধ্যে মৃত্যু হওয়া লরি চালকের বিষয়টি নিয়ে তদন্ত কমিটির নির্দেশ দেওয়া হয়েছে। যদি তদন্তে উঠে আসে কারোর কোনো রকম গাফিলতি রয়েছে, তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী। একই সাথে কমলপুর থেকে খোয়াই জাতীয় সড়ক বেহাল অবস্থা নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, এ বিষয়ে কেন্দ্রীয় সরকারকে অবগত করা হয়েছে। জাতীয় সড়কের যে সমস্যা রয়েছে তা দেখার জন্য টিম পাঠানো হবে।
দেখুন, এটা বলার সমস্যা এবং বোঝারও সমস্যা। বাঙালিও থাকবে, বাংলাও থাকবে। কাজেই এটা আমার মনে হয় এটা নিয়েও মানে যখনই কিছু একটা কথা হয় তখনই এটাকে নিয়ে একটা নানাভাবে চেষ্টা করা হয় যে এটা মানে যাতে জল ঘোলা করা যায়। আমি মনে করি এগুলো নিয়ে অযথা কিছু না বললেই ভালো, এবং আমরা আমাদের জায়গায় আছি, কোনো সমস্যা নেই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.